এই যে দেখতে পাচ্ছেন অবস্থা, আওয়ামী লীগের এক নেতা তাকে কালার দিয়েছে, সেজন্য তাকে ফাঁসি দেওয়ার জন্য জনগণ মাঠে নামছে। এই যে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা মেইন রোডের মাধ্যমে। দেখেন অবস্থা, এই দেখেন অবস্থা। আওয়ামী লীগের নেতার ফাঁসি চাই, লক্ষ লক্ষ জনতা মাঠে নামছে। তার ফাঁসি দেওয়ার জন্য জনগণ মাঠে নামছে।
ও প্রশাসন জবাব দে,
এই দেখেন লক্ষ লক্ষ
আমার ভাই বলল কেন? ও প্রশাসন জবাব দে, আমার ভাই বলল কেন?
আমার ভাই মরল কেন? না।
ও প্রশাসন জবাব দে।
হ্যাঁ, এই দেখেন লক্ষ লক্ষ মানুষ মাঠে নামছে, আওয়ামী লীগ নেতার ফাঁসি চাই।
আমার ভাই বলল কেন?
এই দেখেন লক্ষ লক্ষ মানুষ।
উপস্থিত আমার সহযোদ্ধা ভাইয়েরা এবং পারভেজের প্রিয় সকল ভাইয়েরা, আপনারা বসেন। আমরা আমাদের আমরা আমাদের কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু করছি, আপনারা সবাই বসেন বসেন।
লক্ষ্মীপুর জেলা মেইন রোডে আওয়ামী লীগের নেতা তাকে মুক্তি দিয়েছে, তাকে ফাঁসি দেওয়ার জন্য জনগণ মাঠে নামছে। এই দেখতে পাচ্ছেন,
এই সবাই বসে, বসলেই তো হয়।
এই দেখেন লক্ষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের এখানে উপস্থিত হয়েছি। আমাদের মাঝ থেকে আমাদের এই নির্মমভাবে হত্যাকারীকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য, ফাঁসিতে ঝুলিয়ে প্রকাশ্য শাস্তি দেওয়ার জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। প্রশাসনের এই নীরবতাকে আরো সতেজ এবং সুন্দর করে আমাদের মাঝে দৃষ্টান্তমূলক কিছু দেখানোর জন্য আমরা আজকে একত্রিত হয়েছি। শাস্তি এবং ফাঁসি চান আসামিদেরকে ফাঁসি দেওয়ার জন্য প্রস্তুত। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের যে কর্মসূচি আছে আমাদেরকে সেটা সংযুক্ত হন। এ পর্যায়ে বাংলাদেশ প্রগতিশীল প্রগতিশীল জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এম এ আরিফকে ওনার মূল্যবান কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রিয় ভাইয়েরা, আমরা এখানে কোনো অন্য ধরনের প্রোগ্রাম নিয়ে আসি নাই। একটি ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমরা বলতে চাই, আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে সমস্ত খুনিদেরকে গ্রেফতার করে যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। প্রশাসনকে একটি কথা বলতে চাই, আপনাদের নিরাপত্তার কারণে আজ লক্ষ্মীপুর জেলাতে গুপ্ত হত্যা হচ্ছে। তাই আপনাদের নিরাপত্তার কারণে ইতিমধ্যে আমাদের সাংবাদিক গণমাধ্যম কর্মী ভাইদের উপরে কিছুদিন আগে হামলা হয়েছে এবং সকল হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি।
লক্ষ্য লক্ষ্মীপুর জেলা মেইন রোডে
আমরা পারভেজের পরিবারের পক্ষ থেকে সমবেদনা ও দুঃখ জ্ঞাপন করছি এবং তাদের পাশে আমরা আছি এবং আগামী দিনে তাদের পাশে থাকবো। আমরা বক্তব্য দীর্ঘায়িত করতেছি না। এই পর্যায়ে আমাদের মধ্যে আলোচনা নিয়ে যাচ্ছেন পারভেজের একজন শুভাকাঙ্ক্ষী, তার পরিবারের সদস্য।
আলহামদুলিল্লাহ, এখন কথা বলবেন সাতটার ইউনিয়ন।
জোরে দেন, জোরে দেন, একটু জোরে দেন, একটু মেলি দেন, আপনারা একটু মেলি যেতে হবে, জায়গা সব বলে একটু জোরে দেন।
লক্ষ লক্ষ মানুষ এই দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর জেলা মেইন রোডে আওয়ামী লীগ নেতাকে মুক্তি দেওয়া হয়েছে, সেজন্য তাকে ফাঁসি দেওয়ার জন্য জনগণ মাঠে নামছে। আশা করি সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, সবাই লাইক।
বসে যান, বসে যান, সবাই বসেন।
থাকবে, প্রশাসন কেন খোঁজ নেবে না? তিন দিন পরে যখন লাশ পাওয়া গেছে তারপরে সেখানে বিলম্ব। আমরা কি দেখেছি, গাছ হাত না দিয়ে লাশের মধ্যে হাত দেওয়া হয়েছে। করতে গেলে তো ভয় যাবে না কার হাত ছিল আগে। আটচল্লিশ চব্বিশ ঘন্টা লিমিট আমরা দিয়েছি, কোনো কিছু হয় নাই। অতএব আবার আমরা চব্বিশ ঘন্টা দিয়েছি, যদি না হয় দেখবেন সাতশোর হুঙ্কার কি দেখিয়ে দিবে, জনগণ দেখিয়ে দিবে। প্রশাসন না পারলে আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনাদের সামনে বক্তব্য দেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সাতছড়ি ইউনিয়নের সভাপতি মাওলানা সাইদুর রহমান।
অন্তত মোমবাতি।
আমার ভাইয়েরা, রাজধানী রাজধানী থেকে আমরা এখানে উপস্থিত আছি। আমাদের
এই দেখেন লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর জেলা বাই বাই আওয়ামী লীগ নেতাকে মুক্তি দিয়েছে, সেজন্য তাকে ফাঁসি দেওয়ার জন্য জনগণ মানুষ রাজপথে নেমছে। দেখেন কি অবস্থা
এটা বড় দুঃখজনক কথার কথা, ঠিক কিনা? সরকারি সকল আমলা আমাদের অর্থ দিয়ে সকল তাদের সকল ব্যবস্থা হয়, কথা ঠিক কিনা? আমাদের অর্থ দিয়ে চলার পরা চলার মূল কারণ হচ্ছে আমাদের দুঃখে আমাদের সুখে তারা থাকবে, কথা ঠিক কিনা? আমার সত্তরের এই পারভেজ ভাইকে নির্মম ভাবে হত্যা করার পরে এখন পর্যন্ত সুস্থ কোনো সমাধান আমরা পাই নাই। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের পক্ষ থেকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম জানাচ্ছি, যদি পারভেজ হত্যার হত্যাকারীকে যদি গ্রেফতার করা না হয় তাহলে সত্তরবাসীর পক্ষ থেকে এবং লক্ষ্মীপুরের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করেছি।
লক্ষ্মীপুর জেলা।
ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে যদি পারভেজ হত্যাকারীকে গ্রেফতার করা না হয় তাহলে আমাদের এই সত্তর ইসলামী আন্দোলন আগামী জনতাকে নিয়ে ময়দানে প্রতিবাদ করে যাবে। আজকে প্রশাসনের দুর্বলতার
এই দেখেন লক্ষ লক্ষ জনগণ লক্ষ্মীপুর জেলা বিশ্ব রোডে লক্ষ লক্ষ মানুষ নেমে গেছে। আওয়ামী লীগ নেতাকে মুক্তি দিয়েছে, তাকে ফাঁসি দেওয়ার জন্য লক্ষ লক্ষ লোক মাঠে নেমেছে। এই দেশের লক্ষ লক্ষ মানুষ, শত শত মানুষ রাস্তাঘাটে নেমে গেছে। সবাই আশা করি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হত্যার বিচার আমরা চাই। যদি পারভেজ হত্যার বিচারে কোনো বিলম্ব হয়, মনে করবো লক্ষ্মীপুরের প্রশাসন দুর্বল, ওই খুনির দোসর, কথা ঠিক কিনা?
এই দেখেন রাস্তাঘাটে রাস্তাঘাটে মহিলারা।
দুদক।